সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা mungli গ্রাম, এবং এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছে আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের কালেকশন আজকে বেশ কিছু করে দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নতুন এসছে আবার নাকি?
হ্যাঁ, নতুন 10 পিস ভাই।
10টা এসছে।
জি,
তা আগের লটও তো 10টা ছিল,
10টা ছিল, কিছু বিক্রি হয়েছে।
বিক্রি করেছেন।
জি,
আমাদেরকে এই পাশ থেকে দেখান একটা একটা করে, আমরা দেখি। এটা জাতে কি বলেন তো?
এরা যাতে অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, বয়সের কথা বলতে গেলে এটা কয় মাস বয়স বা দাঁতে কি অবস্থা?
এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা।
জি জি।
আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি কতটুকু ওজনে পাবে?
এরা 4.5 মণ ওজন ভাই।
4.5 মণ ওজন আপনি দিচ্ছেন।
জি জি।
কত দাম রাখবেন এটা?
এরা 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000 হলে বেচে দেবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে ক্রেতা কি দাম দর কিছুটা করতে পারবে?
সীমিত করতে পারবে ভাই।
সীমিত দাম দর করতে পারবে।
জি ভাই।
চলে যাবো 2 নম্বরে, যেটা আপনি ধরে আছেন টকটকে লাল কালারের।
জি ভাই।
যাতে কি এটা বলেন?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
এটাও কি দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা একটু ছেড়ে দেন, আমরা দেখাই। ওজন কতটুকু আসতে পারে এটার?
এরা 4.5 মণ ওজন ভাই।
4.5 মণ ওজন আসতে পারে।
জি জি।
এটা তাহলে দাম কত হবে?
এটার দামও মনে করেন যে 1,27,000।
1,27,000।
জি, সীমিত থাকবে।
তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে তো? পরেরটা দেখছি একটু গির নাকি?
জি ভাই। জি জি, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা, একটা গির জাতের গরু।
জি ভাই।
দর্শক দেখেন গির গরুটার নাভি, গির গরুটার গঠন এবং কোরবানির উপযুক্ত।
জি ভাই।
এটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
ওটা আপনার এটা 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি, মানে আগের তুলনায় 5 কেজি কমে যাবে।
জি।
কেমন দাম হবে তাহলে?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা থাকবে।
সীমিত থাকবে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 4 নম্বর গরু আপনি ধরে আছেন। আজকের গরুগুলো সবগুলো শিং মাথা ভালো।
জি ভাই। জি ভাই।
যাতে কি এটা
এরা দাঁতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও কি তাহলে দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
মোটামুটি ওজনের কথা বলতে গেলে কেমন আছে এটা?
এটা ওজন আছে আপনার প্রায় 4.5 মনের একটু বেশি হবে। এবার দেখা।
4.5 মানে একটু বেশি আছে।
জি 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 জি।
দামটা কেমন রাখবেন এটার?
এটার দাম রাখবো মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000 হলে বিক্রি করে দেবেন।
জি ভাই।
পাশেরটা দেখি, আজকের 5 নম্বর গরু। যাতে কি এটা শাহিওয়াল।
এরা দাঁতে শাহিওয়াল ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা, দাঁত হয়েছে?
দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন ওজন আসবে এটার?
এরা আর ওজন আসবে আপনার 4 মণ।
4 মণ।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এটা 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
সীমিত থাকবে।
চলে যাবো পাশের 6 নম্বর কালেকশনে, বিস্কিট কালারের, সুন্দর চূড়া মাথা রয়েছে, নাভিটাও ডাবল।
জি ভাই।
যাতে কি এটা
এরা আপনার বিস্কিট শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি?
এরা দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি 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 জি।
সবগুলা কি দুই দাঁত?
হ্যাঁ, সবগুলোই দুইটা।
আচ্ছা, কতটুকু ওজন পাবে এটার?
এরা 4.5 মণ ওজন পাবে।
4.5 মণ পাবে।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটার?
এরা 1,20,000 হলে বেচা যাবে।
1,20,000। সুযোগ সুবিধা থাকবে।
সীমিত থাকবে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 7 নম্বর গরু এটা। জাতের কথা বলতে গেলে কোন জাত ধরবেন?
এটা আপনার দেশির মধ্যে শাহিওয়াল।
দেশির মধ্যে শাহিওয়াল।
জি ভাই।
দাঁত তো অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
এটা ওজন আসবে আপনার 4 মণ।
4 মণ।
জি ভাই।
দাম কেমন রাখবেন এই 6 নম্বরটার জন্য?
এটা 1,15,000 হলে বেচা যাবে।
1,15,000।
জি ভাই, সীমিত থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। পাশে একটা বিশাল লম্বা চওড়া কালারফুল গরু দেখছি, যাতে কি এটা
এরা যাতে আপনার নেপালি আর শাহিওয়াল মিক্স আছে।
নেপালি এবং শাহিওয়াল মিক্স।
জি ভাই।
দাঁতের কন্ডিশন হয়েছে, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে দুইটা।
মোটামুটি কেমন ওজন আসবে এটার?
এটা আপনার 4 মণের 10 কেজি কমে যাবে।
4 মনে 10 কেজি কমেই যাবে।
হ্যাঁ, এটার দাম রাখবো ভাই 1,15,000।
দাম কেমন আসবে এটার? 1,15,000।
জি ভাই।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের 9 নম্বর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
এরা দাঁতে শাহিওয়াল ভাই। জি ভাই, দাঁতে দুইটা ভাই।
এটা দাঁতের কন্ডিশন কি বলেন তো? অলরেডি দুই দাঁত।
জি ভাই।
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। মোটামুটি ওজন টোজন কেমন আছে?
এটার ওজন আছে আপনার ধরেন 4 মণ মনে করেন যে 10 কেজির মতো।
4 মণ 10 কেজি মতো।
জি জি।
দাম কেমন হবে এটা?
এটার দাম রাখবো 1,18,000।
1,18,000। পাশেরটা দেখি, এটা সবচেয়ে লম্বা নাকি?
জি ভাই।
যাতে কি এটা শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল গরু ভাই। জি ভাই।
মোটামুটি এটা কি দাঁত হয়েছে না হয় নাই?
হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি।
কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি ভাই।
দাম কেমন হবে?
1,28,000।
1,28,000।
জি ভাই।
আপনার গরু আজকে ম্যাক্সিমাম দাম ছিল 1,25,000, 26, 27 এবং 28, এবং 1,15,000-এর একটাই গরু ছিল, সেটা হচ্ছে এই কালো গরুটা 6 নম্বর রেখেছেন।
জি ভাই। জি জি ভাই।
এভারেজে এখান থেকে যে লট আপনি দেখিয়েছেন, এই লটের দাম কত করে দিতে পারবেন?
আপনার এভারেন্সে 1,17,000 কেজি হলে বেশি দেবো ভাই। আমার হিসাব করা আছে, মানে এভারেন্স মানে কিনা দাম যেটি, সীমিত টাকা লাভ হলে বেশি দেবো।
1,17,000 করে হলে বিক্রি করে দেবেন? জি, সীমিত লাভে বিক্রি করে দেবেন।
জি ভাই, আমরা পাইকারি করে বেশি ভাই, ব্যবসা বেশি দেবো।
তাহলে আজকের লট থাকবে 1,17,000 টাকা পার পিস। যাদের পছন্দ হবে সরাসরি জাকির ভাইয়ের সাথে কথা বলে নেবে।
জি ভাই। জি ভাই।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।